প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raisa's Diary থেকে আপনাদেরকে স্বাগত। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় মাসে সকল শহীদের প্রতি বিনম্র সালাম। Bangladesh এর ইতিহাসে আজকের এই দিনটি এক স্মরণীয় দিন। এই দিনটি Bangladesh এর মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের প্রতীক। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর এই দিন পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে এবং Bangladesh বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। বিজয় দিবস কেবল একটি তারিখ নয়, এটি বাঙালির হাজার বছরের শোষণ, বঞ্চনা এবং অধিকার প্রতিষ্ঠার এক গৌরবময় অধ্যায়। এই দিনটি স্মরণ করিয়ে দেয় স্বাধীনতা অর্জনের জন্য দেশের সকল শহীদ এবং মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কথা। আমাদের বিজয় আমাদের গৌরবের প্রতীক এবং প্রজন্ম থেকে প্রজন্ম স্বাধীনতার চেতনা জাগ্রত রাখার প্রেরণা। আমাদের রয়েছে একটি মানচিত্র, রয়েছে একটি পতাকা, রয়েছে বিশাল একটি জনগোষ্ঠী। আসুন সবাই মিলে দেশটাকে আবার গড়ি। সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।